হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার আলভি। আমার এই একটি জোড়া লক্ষা কবুতর এইমাত্র সেল হয়ে গেল। এটা বিক্রি করলাম আমি মানিকগঞ্জে, দৌলতপুর উপজেলায়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এটা পাঠিয়ে দেব। যাদের এই টাইপের কবুতর পছন্দ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি খুব অল্প দামে কবুতর বিক্রি করি। দেখুন কত সুন্দর কবুতর, 100% কোয়ালিটি ফুল। দেখুন কত সুন্দর। একটা পায়রা একটা পায়রি আমি আজকে পাঠিয়ে দেব কিছুক্ষণের মধ্যেই। অনেকেই হয়তো বলতে পারে যে লক্ষা কবুতর ডিম বাচ্চা করে না, এটা ভুল কথা। একসময় আমিও ভাবতাম যে লক্ষা কবুতর ডিম বাচ্চা করে না, কারণ ওই যে মানুষের মুখে মুখে শুনতাম তাই আমিও বলতাম। কিন্তু আমি যখন একটা শখ করে এক জোড়া কবুতর বাজার থেকে নিয়ে আসছিলাম 3 বছর আগে, কিন্তু এরা আমার এখানে একাধিকবার ডিম বাচ্চা করেছে এবং তার প্রমাণও আমি আপনাদেরকে দেব। দেখুন একটু নিচের দিকে লক্ষ্য করুন, যদি লক্ষা কবুতর ডিম বাচ্চা না করতো তাহলে আমার এখানে হয়তো বা বাচ্চা আসতো না। দেখুন নিচেও লক্ষা কবুতর আছে। আমার কাছে এরকম বাচ্চা অনেক অনেক আছে, কারণ আমি নিজেই এখানে ডিম বাচ্চা করাই এবং একটু বড় হলে আমি সেটা বিক্রি করে দেই। তা এই টাইপের কবুতর যাদের পছন্দ তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। 100% কোয়ালিটি ফুল কবুতর পাবেন। আর আমাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি দেওয়ার পরে আপনারা টাকা দিবেন। যদি আমার কবুতর পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা টাকা দেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন করে দেবেন। রিটার্ন দিয়ে দেবেন, আমি কোনো কিছু মনে করব না। দেখুন কবুতরের চোখ দেখায় আমি একটু, মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর কবুতর, একদম সাদা, একদম সাদা ধবধবে, এর মতো সাদা আর হয় না। আমি অনেকেই বাজারে কবুতর নিয়ে যায়, গোসল করে নিয়ে যায়, শ্যাম্পু ট্যাম্পু মাখায়া নিয়ে যায় যাতে একটু সুন্দর দেখা যায়। আমি ইচ্ছে করলে ভিডিও করার আগে এরকমভাবে করতে পারতাম, কিন্তু আমি মনে করি যে আমার এগুলো করার দরকার হবে না, দরকার পড়বে না। তার কারণ যে কবুতরটা কিনবে একমাত্র সেই বুঝতে পারবে যে আমি কি পেলাম। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।